ওয়াও, তুমি এগুলো দিয়ে খেলো ভাইয়া?
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ভালো লাগে এগুলো খেলতে।
হ্যাঁ। হ্যাঁ।
আর কি করো?
আর এর মধ্যে মানুষটা বসে মারে।
মানুষ বসাইছ, বাহ।
হুম।
তারপর
তারপরে এই দেখো কি বসাছে।
তো তুমি পড়ালেখা করবো না?
কব স্কুলে ভর্তি করে আগে।
স্কুলে ভর্তি করে দেবো, তারপর পড়বা।
হুম।
কোনটা স্কুলে পড়বা বলো তো?
হুম। কোনটা? ওই সামনে আছে যে।
ওই সামনে যে বড় স্কুলটা ওইটাতে পড়বা।
হ্যাঁ।
স্কুলে ভর্তি হওয়ার পর কি কি করবা বলো তো?
আমার জামা কিনবে না কেন স্কুল?
আল্লাহ, আমার তো মনে নাই, তোমার জামা কিনতে হবে।
হুম।
তারপর
স্কুলে তোমরা টিফিন খাবো গিয়ে।
স্কুলে যাবা, টিফিন খাবা।
হুম।
ওয়াও, কত সুন্দর না তোমার?
পানির বোতল।
হ্যাঁ, পানির বোতল দেবো, তারপর ব্যাগ কিনে দেবো, বই দেবো।
ব্যাগ আছে তো।
ব্যাগ তো আছে। তারপর
তারপর কলম কিনে দেবে, কলম।
কলম, তারপর
তারপরে পড়ালেখা করবো।
পড়ালেখা করবা।
হুম হুম। আমি কিন্তু এই দেখো, দেখছো?
হ্যাঁ, তুমি তো বড় হয়ে গেছো, এগুলো খেলো কেন?
এই দেখো।
এগুলো দিয়ে খেলে মানুষ আর? তুমি তো বড় হইছো।
হ্যাঁ। তা আমি খেলবো তো কি হয়েছে? আমার খেলনা নাই যে খেলনা।
ওই এগুলো কি? এগুলো খেলনা না? এতগুলো খেলনা তোমার, তারপরে তোমার খেলনা নাই?
না, তা আমার খেলনা কিনতে নেই।
তুমি মিশা কথা কও। হ্যাঁ,
এই দেখো, এই দেখো গেট খোলাছে, গেট।
তা তুমি বড় হয়ে কি হবা কও?
হ্যাঁ।
বড় হয়ে কি হবা?
হজুর।
হুজুর হবা? হুজুর আবার স্কুলে পড়ে? হ্যাঁ, হুজুর তো মাদ্রাসায় পড়ে।
হুম। এইটা কি?
কোনটা?
এইটা,
এটা ট্রাক। এই যে এটা হচ্ছে বান্দর, এটা হচ্ছে ট্রাক, এটা হচ্ছে মোটর সাইকেল, এটা হচ্ছে জিপ, আর্মির গাড়ি।
এইটা।
তুমি এতগুলা গাড়ি কিনছ, কে কিনে দিছে বলো?
হ্যাঁ। এইটা আম্মু কিনছে।
এটা কে কিনে দিছে? এটা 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 কে কিনে দিছে?
এটা আম্মু কিনছে, এটা ভাইয়া কিনছে।
এটা কে? এটা কে কিনে দিছে?
হ্যাঁ।
এটা কে কিনে দিছে?
তুমি।
এটা
এইটা কালকে কিনছো তুমি।
কে কিনে দিছে?
তুমি তুমি কালকে কিনছে, কালকে।
হ্যাঁ, কালকে কিনে দিছি।
হ্যাঁ।
হ্যাঁ, দেখছো আমি তোমাকে কত কিছু কিনে দিছি, তারপর তুমি আমাকে মারো কেন?
আমার মার দেখেন,
তোমাকে মার দেবো?
মার দিছো কেন বলো?
কে মার দিছে তোমাকে?
তুমি আমাকে।
কবে মার দিছি?
হুম।
কবে মার দিছি তোমাকে আমি?
মার দিস না।
মিশা কথা তো তুমি এত কও কেন?
আবার কাবারটা খোলা হবে, তার মানে ভিডিও বানাও।
কেন?
ভিডিও বানাও, কাবারটা খুলিয়ে ভিডিও বানাও।
ক্যামেরা দি, ক্যামেরার আবার কাভার থাকে।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি দেখো, আমি হ্যান্ডেলটা খুলে দিচ্ছি।
কোনটা হ্যান্ডেল? চার্জে দাও, চার্জে দিবা না?
চার্জে দিছি কিন্তু।
চার্জ হয় না।
হ্যান্ডেলটা খুলে দিই।
এই শোন, আমার দিকে তাকাও, এই যে, এই যে এদিকে তাকাও, আমার চোখের দিকে তাকাও। তারপর এখন কি স্কুলে ভর্তি হবা? হ্যাঁ, স্কুলে ভর্তি হওয়ার পর কিন্তু প্রেম টেম করবা নাকি আবার?
এই এই, হ্যাঁ।
প্রেম করবা নাকি আবার?
না।
প্রেম করা যাইব না কিন্তু, পড়ালেখা করতে হইব মনোযোগ দিয়ে, ঠিক আছে? হ্যাঁ, প্রেম করবা না কিন্তু। হ্যাঁ, তোমার তো আবার ধান্দাবাজি ভালো না। কিরে বৃষ্টির খবর কি?
<laughs>
হ্যাঁ?
এইটা কি? এইটা টাটা।
আচ্ছা টাটা দাও সবাই, টাটা দাও, ভালো করে দাও।
এইটা কি? ভিডিও বানাও।
এটা আর্মির গাড়ি,
এইটা এইটা রে, এইটা এইটা কি?
এটা জিপ। আচ্ছা রাখি, আল্লাহ হাফেজ।
গেট কই? এই যে এইটা বলো যে।